পূর্ব বর্ধমান জেলার বইমেলা অনুষ্ঠিত হবে মেমারি 2 নম্বর ব্লকের সাতগেছিয়াতে। আগামী 9ই ডিসেম্বর থেকে 15ই ডিসেম্বর পর্যন্ত চলবে এই মেলা। তারই প্রস্তুতি চলছে জোর কদমে। শনিবার এই বইমেলা প্রাঙ্গণ পরিদর্শন করলেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী তথা মন্তেশ্বর বিধানসভার বিধায়ক সিদ্দিকুল্লাহ চৌধুরী। মেলা প্রাঙ্গণ পরিদর্শনের পাশাপাশি মেলার প্রস্তুতি সরজমিনে খতিয়ে দেখেন তিনি এবং প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে মেলা প্রসঙ্গে আলোচনাও করেন। এদিনে গ্রন্থাগার মন্ত্রীর পাশাপাশি উপস্থিত ছিলেন এসডিপিও সদর দক্ষিণ বুদ্ধদেব পান, ডিএসপি মিজানুর রহমান, মেমারি থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক প্রীতম বিশ্বাস, সাতগেছিয়া ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক বাণীশঙ্কর সিংহ মহাপাত্র, মেমারি 2 নম্বর ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক কুন্তল কুমার মণ্ডল সহ অন্যান্য পদাধিকারীরা।
আজকে এখানে আমাদের বর্ধমান থেকে এসডিও সদস্য সাহেব এসছেন, মেমারি এবং সাতগেছিয়ার আইসিরা এসছেন, ওসি এসছেন, বিডিও, জয়েন্ট বিডিও, তাছাড়া জেলার যে আধিকারিক আছেন এলএলএ, তাছাড়া বোধহয় 11টি সাব কমিটি হয়েছে, তারা সবাই এসছেন। আমি মাঠ পরিদর্শন করতে এসেছি, যেহেতু সাতগেছি আমার বিধানসভার অধীনে, সেই সূত্রে আমিও চাইব স্মুথলি সুন্দরভাবে বইমেলাটা প্রতিষ্ঠিত হোক, সুন্দর মেসেজ যাক, ক্রেতা বিক্রেতা স্বাধীনভাবে আসুক এবং গতবারের তুলনায় বইমেলা আরও ভালো হোক, এটা আমাদের মূল লক্ষ্য। আমি যতটুকু অনুধাবন করলাম বা বুঝলাম, দুর্বার গতিতে কাজ চলছে, সকলেই দায়িত্ব নিয়ে কাজ করছে এবং আশা রাখি কাজ হবে। তাছাড়া জেলা প্রশাসনের মাধ্যমে সে ডিএম এন্ডে হোক, এসপি হোক বা অন্যান্য প্রশাসন লেভেলে, তারা সকলেই যথেষ্ট সক্রিয়। সাব কমিটিতে বিভিন্ন পর্যায়ের আমাদের কর্মীরা আছেন, তারাও নিজের নিজের জায়গায় দায়িত্ব বুঝে নিয়ে কাজ করতে চাইছে।
স্যার, ক তারিখ থেকে স্যার বইমেলা শুরু হচ্ছে?
এটা হবে 9 তারিখ থেকে, 9 ডিসেম্বর থেকে 15 পর্যন্ত, এক সপ্তাহ।
কটি বুক স্টল থাকছে স্যার?
80টির, 100টা প্রায় বলা যেতে পারে, কম বেশি।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.